হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? পরীক্ষা নিয়ে চিন্তা আর একদম নয়, কারণ আমি তোমাদের সঙ্গে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্রটি হুবহু আলোচনা করব। তোমাদের এবারে পরীক্ষায় যা যা প্রশ্ন আছে আমি প্রত্যেকটি প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে চলো দেখে নিই এবারের পরীক্ষায় আমাদের কী কী প্রশ্ন এসেছে। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি হলো, মাস্টারদার প্রকৃত নাম কি? মাস্টারদার প্রকৃত নাম হলো সূর্য কুমার সেন। তোমরা এভাবেই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নিই। গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রতর নাম লেখো। গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত হলো তাল নবমীর ব্রত ও মঙ্গলচণ্ডীর ব্রত। এছাড়াও তোমরা লিখতে পারো সেজতি ব্রত, নবান্ন ব্রত। আমাদের পরবর্তী প্রশ্নটা হলো, পেটকাটা ও চাঁদিয়ালের মধ্যে কিভাবে বন্ধুত্ব গড়ে উঠেছিল? উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে, উৎসবের দিনে আকাশের বুকে দুটি ঘুড়ি পাক খাচ্ছিল। চাঁদিয়াল প্রথম কথা বলতে শুরু করলে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এটাই তোমাদের উত্তর হবে। কেউ যদি আরেকটু সহজে লিখতে চাও তাহলে বলবে, উৎসবের দিনে আকাশের বুকে দুটি ঘুড়ি পাক খাচ্ছিল এবং আকাশের মধ্যে উড়তে উড়তেই তাদের বন্ধুত্ব হয়। দেখে নিই পরের প্রশ্নটা কি আছে। একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? একলা কবিতায় কবি গাছ থেকে পাতা ঝরে পড়ার বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন। তাহলে মস্ত আশীর্বাদ কোন বিষয়কে বলা হচ্ছে? গাছ থেকে পাতা ঝরে পড়ার বিষয়কে মস্ত আশীর্বাদ বলা হচ্ছে। বোম্বাগড়ের রাজার মন্ত্রী ও পিসি কী করেন? বোম্বাগড়ের রাজার মন্ত্রী রাজার কোলে বসে কলসি বাজায়। কি করে? বোম্বাগড়ের রাজার মন্ত্রী রাজার কোলে বসে কলসি বাজায় এবং রাজার পিসি কী করছে? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলছে। আমাদের প্রশ্ন উত্তরগুলিতে আলোচনা করা হলো। এরপরে আমাদের যেটি আছে সেটি হচ্ছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। চলো এখন আমরা প্রশ্নগুলি পড়ব আর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দেব। আমাদের প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে, ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ বলে মাস্টারদা মনে করতেন রবীন্দ্রনাথকে, বিবেকানন্দকে, নজরুলকে। ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ বলে মাস্টারদা মনে করতেন রবীন্দ্রনাথকে। আমাদের পরবর্তীতে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে রাজার পিসি, মাসি নাকি বোন? আমরা একটু আগেই পড়ে এলাম যে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে রাজার পিসি। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো একানব্বই, উনিশশো তেরো, উনিশশো তিরিশ।
আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে। চার নম্বর প্রশ্নটি হলো, চট্টগ্রাম শহরটি বর্তমানে ভারতে, শ্রীলঙ্কায়, বাংলাদেশে নাকি চীনে অবস্থিত? আমরা জানি চট্টগ্রাম শহর আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, শিশু শব্দটি হলো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ নাকি উভয়লিঙ্গ? শিশু শব্দটি পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ নাকি উভয়লিঙ্গ? আমরা জানি শিশু বলতে আমরা ছেলে বা মেয়ে আলাদা করে বুঝতে পারি না, তাই শিশু শব্দটি হলো উভয়লিঙ্গ। সঠিক উত্তরে টিক মারো। তারপরে আমাদের কিছু শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। চলো আমরা দেখে নিই যে কী কী শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। বলছে আকাশে থাক ঝড় ড্যাশ আর কিছু ড্যাশ। আমরা সকলে এই লাইনটি জানি যে আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর। পরের প্রশ্নটিতে কি বলছে যে এমনি করে পৃথিবী রোজ ড্যাশ হচ্ছে। আমরা জানি এমনি করে পৃথিবী রোজ নতুন হচ্ছে। দেখো গ নাম্বারে প্রশ্নটি কি আছে, মিষ্টি কবিতার কবি হলেন। মিষ্টি কবিতার কবি কে? প্রেমেন্দ্র মিত্র, যিনি একটি ফেমাস বাচ্চাদের চরিত্র সৃষ্টি করেছিলেন। সেটি কি বলতো? ঘনাদা। ঘনাদা চরিত্র কিন্তু এই প্রেমেন্দ্র মিত্ররই লেখা। এবং একদম শেষ যে শূন্যস্থান পূরণটা আছে সেটি হচ্ছে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে থাকে কারা? কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে থাকে গাছপালা। তাহলে এখন আমাদের শূন্যস্থান পূরণও শেষ হয়ে গেল। এবার আমরা করব লিঙ্গ পরিবর্তন করো। তাহলে চলো দেখে নিই। পিসিমা, পিসিমা থাকলে কি হবে? পিসিমা থাকলে হবে পিসে মশাই। কনিষ্ঠা, কনিষ্ঠা মানে যে একদম ছোট্ট মেয়ে, তাহলে কনিষ্ঠা লিঙ্গ পরিবর্তন করলে হবে কনিষ্ঠ। এবার কি দিয়েছে দেখি। এবার আমাদের দিয়েছে সাজিয়ে লেখো। দেখো দন্তন্য তয়াকা ব ল ময় দেখি, সাজিয়ে লিখলে হয় তাল নবমী। পরেরটি কি আছে? ল ময় গয়ে বয়াকা র ম, এটাকে সাজিয়ে লিখলে হয় মঙ্গলবার। এরপরে আমাদের আছে বিপরীত শব্দ লেখো। দেখো সলজ্জ, সলজ্জের বিপরীত শব্দ হচ্ছে নির্লজ্জ। কি বললাম? সলজ্জ, সলজ্জের বিপরীত শব্দ হলো নির্লজ্জ। আর চিৎকার, চিৎকারের বিপরীত শব্দ হচ্ছে নিশ্চুপ বা চুপচাপ। তোমরা দুটোই লিখতে পারো, নিশ্চুপও লিখতে পারো বা চুপচাপও লিখতে পারো। নিশ্চুপ বা চুপচাপ তোমরা কিন্তু দুটোই লিখতে পারো। এবার আমাদের দিয়েছে বাক্য রচনা। দেখো একটা দিয়েছে উল্লাস আর একটা পতাকা। চলো উল্লাস দিয়ে আগে আমরা বাক্য রচনাটা করে নিই। উল্লাস, তাহলে বলতে পারি যে মেলায় ঘুরতে এসে ছেলে মেয়েগুলি খুশিতে উল্লাস করছে। দেখো আমরা লিখলাম মেলায় ঘুরতে এসে ছেলে মেয়েগুলি আনন্দ উল্লাস করছে।
পরবর্তীটি হচ্ছে পতাকা। তাহলে আমরা সবাই জানি যে স্বাধীনতা দিবসের দিন আমরা পতাকা উত্তোলন করি। আমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলি আসবে, তোমরা ভালো করে মুখস্থ করে নিও। দেখো, এরপরে আমাদের আছে সন্ধি করে লেখো। সারদা যোগ ঈশ্বরী, তাহলে আমাদের হবে সারদাশ্বরী। এটা আছে মরু যোগ উদ্যান, তাহলে আমাদের হবে মরুদ্যান। দেখো, পরবর্তীতে আমাদের যে বড় প্রশ্নটি আছে সেটি হচ্ছে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে? এটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? খোকা ঠাকুরটি কে? সে এত ভোরে কোথায় কেন যাচ্ছিল? এটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি তাল নবমী গল্প থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্নটি হলো খোকা ঠাকুরটিকে? খোকা ঠাকুরটি হলো খোকা ঠাকুরটি হলো গোপাল। এবং একদম শেষ প্রশ্নটি হলো সে এত ভোরে কোথায় কেন যাচ্ছিল? উত্তর হচ্ছে সে এত ভোরে তালদিঘির পাড়ে তাল কুড়াতে যাচ্ছিল। চলো এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পরবর্তী প্রশ্নটি বলছে ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন কোন রচনার অংশ? লেখককে? সূর্য সেন কেমন লোক ছিলেন? তাহলে দেখো, ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন কোন রচনার অংশ? এটি মাস্টারদা রচনার অংশ। মাস্টারদা গল্প থেকে আমরা এই লাইনটি পেয়েছি। পরের প্রশ্নটি কি বলছে লেখক কে? লেখক হলেন অশোক কুমার মুখোপাধ্যায়। লেখককে অশোক কুমার মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্নটি বলছে সূর্য সেন কেমন লোক ছিলেন? তাহলে চলো এখন আমরা দেখে নিই সূর্য সেন কেমন লোক ছিলেন। সূর্য সেন অর্থাৎ মাস্টারদা। মাস্টারদা সহজ সরল মানুষ, হাসি খুশি, কিন্তু ঠকাবার উপায় নেই। তিনি কথা খুব কম বলেন, হাঁটা চলাতেও শব্দ কম হয়। রঙিন জামা পরেন না, তিনি পরেন ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট। এরপর আমরা একদম শেষে দেখে নেব আমাদের এবারের পরীক্ষায় কী অনুচ্ছেদ রচনা এসেছে। তোমাদের অনুচ্ছেদ রচনা এসেছে তিনটি, বাংলার উৎসব, গাছ আমাদের বন্ধু আর জগদীশ চন্দ্র বসু। তোমাদের যে কোনো একটি লিখতে হবে। তোমরা যদি এই তিনটির মধ্যে একটি নিজেরা লিখতে পারো তো খুব ভালো, আর যদি না পারো তাহলে আমাকে বলো, আমি তোমাদের একটি অনুচ্ছেদ রচনা লিখে দেবো। আজকের প্রশ্ন আমাদের এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটি বিষয়ের প্রশ্ন নিয়ে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন বিষয়ের ওপর প্রশ্ন চাই।